Welcome students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে। আমি রয়েছি তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার। আশা করি প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, অডিও ভিডিও ক্লিয়ার আছে, সব ঠিকঠাক শুনতে পেয়ে থাকলে, দেখতে পেয়ে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেব। That's a very important video তোমার জন্য, তুমি যদি অবশ্যই করে জিডিএস ফর্ম ফিল আপের একটা দাবিদার হয়ে থাকো তো অবশ্যই এই ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে। যারা আমার জিডিএস অ্যাসপারেন্ট আছো, যারা ফর্মটা ফিল আপ করবে বলে মনে করছো, তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটা দেখার পরেই তোমরা ফর্মটা ফিল আপ করার চেষ্টা করো, কারণ এই ভিডিওতে আমরা জানতে চলেছি যে অবশ্যই 2024 সালের যে আমাদের জিডিএস রিক্রুটমেন্ট হয়ে গিয়েছিল, সেই রিক্রুটমেন্টের কাট আপ কত গিয়েছিল। অবশ্যই লোয়েস্ট কাট আপ নিয়ে আমরা আলোচনা করব, লোয়েস্ট টু হাইয়েস্ট, তাকেই আমরা বুঝতে পারবো যে ইয়েস, আমি মাধ্যমিকে স্কোর করেছি এত, তো আলটিমেটলি আমি ফর্মটা ফিল আপ করতে পারবো। ঠিক আছে, চল তো এ টু জেড করে নেব, 10টা মিনিট আমরা টাইম নেব, এ টু জেড পুরো জিনিসটাকে ক্লিয়ার করে নেব। দেখো তো তোমরা প্রত্যেকেই জানো যে জিডিএস এর অফিসিয়াল যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেখানে আমাদের তিনটে যে পোস্ট আছে সেটা হচ্ছে কি branch post master, assistant branch post master, ডাক সেবক। তো অবশ্যই মেনলি এই দুটো পোস্ট অবশ্যই আমরা প্রত্যেকেই জানি যে বিপিএম অ্যান্ড এবিপিএম, অর্থাৎ branch post master, assistant branch post master. এখানে টোটাল ভ্যাকেন্সি এবারে কত দিয়েছে? টোটাল ভ্যাকেন্সি আমরা দেখতে পেয়েছি 21,413। আমি বলবো না যে কম ভ্যাকেন্সি, বাট ইয়েস ঠিকঠাক ভ্যাকেন্সি, গতবারের থেকে কম আমরা বলতে পারি, নো ডাউট অ্যাবাউট that, তবে অবশ্যই ঠিকঠাক ভ্যাকেন্সি। যাই হোক, তো ফর্ম ফিল আপ চার্জ আমার ইউআর ক্যান্ডিডেট, ওবিসি এবং ইডব্লিউএসরা 100 টাকা করে পেমেন্ট করে ফর্মটা ফিল আপ করতে পারবে। দেন এসসি, এসটি, পিডব্লিউ অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ অ্যান্ড ফিমেলরা যারা আছো, প্রত্যেকে আমার একটা টাকাও তোমাকে ফিস পেমেন্ট করতে হবে না। কারা পেমেন্ট করবে তাহলে? না ইউআর, ওবিসি, ইডব্লিউএস ছেলেরা, বাদ বাকি প্রত্যেককে পেমেন্ট করতে হবে না। ওকে, চলো যাই হোক। আচ্ছা, এই জায়গায় আমরা কি কি নিয়ে সিম্পল আলোচনা করব? পোস্ট ভ্যাকেন্সি, যে এক্স্যাক্টলি কি কি পোস্ট আছে, কোথায় কত ভ্যাকেন্সি আছে। আমরা দেখতে পাচ্ছি 21,000 সামথিং ভ্যাকেন্সি বেরিয়েছে, বাট আমার ওয়েস্ট বেঙ্গলে কত আছে এটা জানাটা অত্যন্ত জরুরি আমাদের জন্য। নেক্সট সিলেকশন প্রসিডিওরটা নিয়ে ডেফিনেটলি দেখবো, eligibility criteria, age limit, qualification, in hand salary, তোমার TRCA slab and job location, job profile, এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা একটা ভিডিওতে আগে করেছি, বাট তবুও ওভারঅল বেসিসে আমি একটু বলে দিতে চাই। যদি তোমরা পোস্ট এবং ভ্যাকেন্সির কথা বলো, আমি তোমাকে বলে দিলাম যে কি কি পোস্ট আছে এবং ভ্যাকেন্সি কত আছে, দেন সিলেকশন প্রসেস কি এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তোমাকে একটুখানি বলতে চাই। দেখো ভাই সাব, সিলেকশন প্রসিডিওর হচ্ছে তুমি যে 10th pass করেছিলে, সেই 10th পাসে যে রেজাল্ট পেয়েছিলে, সেই রেজাল্টের মার্কশিটের পরিপ্রেক্ষিতে তোমার এখানে সিলেকশন হবে, ঠিক আছে? এক মিনিট, এক মিনিট, চলো দেখো। সো মার্কশিটের পরিপ্রেক্ষিতে তোমার কিন্তু মেরিট লিস্ট তৈরি হবে। আচ্ছা, কে কে ফিল আপ করতে পারবে এই জায়গায়? না, ফিল আপ অবশ্যই করে কোয়ালিফিকেশন যারা 10th pass তারা ফিল আপ করতে পারবে। এজ কি? না, ইন জেনারেল 18 থেকে 40 বছর বয়সীরা আমার ফিল আপ করতে পারবে। তোমার এসসি, এসটি, ইডব্লিউএস দের জন্য কিন্তু যেমন রিল্যাক্সেশন থাকে, ওবিসি 3 বছর এবং এসসি এসটিদের জন্য 5 বছর রিল্যাক্সেশন আছে। ওকে, আচ্ছা, এই গেল ব্যাপার। এবার আমরা যদি চলে আসি, এজ লিমিট ডান হয়ে গেছে, eligibility criteria done, selection process done, qualification done, in hand salary যেটা অ্যাকচুয়ালি কিসের এ হয়, টিআরসিএস স্ল্যাব। মানেটা কি? দেখো, যদি স্যালারির কথা বলতে হয়, তোমার বিপিএম এর জন্য স্যালারি তোমার 29,380, 12,000 থেকে যেখানে তোমরা পাচ্ছ। এবং এই জায়গায় বেসিক্যালি স্যালারির পরিবর্তে স্যালারি থেকে বড় কথা আমরা বলতে পারি কি না স্ল্যাব, যেটা আলটিমেটলি তোমার ঘন্টা পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু হয়, ঘন্টা বেসিসে হয়। তোমাকে 5 ঘন্টা কাজ করতে হবে, 6 ঘন্টা কাজ করতে হবে, প্রতি ঘন্টা বেসিসে একটা কিন্তু টাকা তুমি পাবে। সেখানে তুমি মান্থলি ইনকাম করতে পারবে কত, মান্থলি মানে income in the sense salary পাবে বলতে পারি 14,000। ওকে, আর অবশ্যই এটা কাদের জন্য, বিপিএম। অ্যান্ড যদি 5 ঘন্টা করো 14,000, 6 ঘন্টা করলে 17,000। তো এই অনুযায়ী আমার ব্রাঞ্চ পোস্ট মাস্টারের কিন্তু স্যালারি ইন হ্যান্ড মিলিয়ে মিশিয়ে 20,000-এর আশেপাশে চলে যায়। ওকে, 20,000 না হলেও অ্যাটলিস্ট 16-17 চলে যায়। ওকে, আচ্ছা, আর অ্যাসিস্ট্যান্টের দিক থেকে দেখতে গেলে আরো তার সঙ্গে তোমার 4,000 প্লাস করে দেবে। That's a very simple. Okay, আচ্ছা, এই জায়গায় একটা স্টুডেন্টের মধ্যে কোয়ারি থাকতে পারে যে স্যার এটা কি গভর্নমেন্ট জব? দেখো, এটা গভর্নমেন্ট পুরোপুরি 100% নয়, এটা হচ্ছে আমরা একদম পাতি বাংলা ভাষায় যেভাবে বুঝতে পারি আধা সরকারি। তাহলে স্যার এখানে করবো না, না ভুল করছো। আমরা গভর্নমেন্ট জবকে দিকে কেন যাই, আমরা প্রাইভেটের দিকে কেন যাই না? কারণ সেখানে সিকিউরিটি নেই, আজকে আছে কাল চলে যেতে পারে। বাট এ জব তুমি যতদিন করবে তোমার কাছে ততদিন থাকবে, কারো ক্ষমতা নাই তুমি এই জবটা পাওয়ার পর তোমাকে কেউ ছাড়িয়ে দেবে। ওকে, এবং অবশ্যই করে এ job permanent job in the sense, permanent in the sense আমরা বলতে পারি আধা সরকারি জব, তবে হ্যাঁ তোমাকে এখান থেকে কেউ ছাড়িয়ে দিতে পারবে না। বোঝা গেল? ক্লিয়ার? এবার স্যার এখান থেকে কি পার্মানেন্ট হওয়া যায় না? ডেফিনেটলি হওয়া যায়। 3 বছরের মধ্যে তুমি পার্মানেন্ট পোস্টে চলে যেতে পারো, আর সেটা তোমার কমপ্লিট গভর্নমেন্ট জব হয়ে গেল। ঠিক আছে, ওকে, বোঝাতে পারলাম তাহলে? এটা নিয়ে অনেক কনফিউশন ছিল, আমি দূর করলাম। যাই হোক, আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার, ক্লিয়ার করে ফেলতে পারলাম। এবার আমরা মেন আজকের যে মেন মুদ্রা, যে স্যার আমরা যে আলটিমেটলি কত পেলে ফর্ম ফিল আপ করতে পারবো না পারবো। আচ্ছা, তার আগে একটু ছোট্ট কথা বলে দিই প্রমোশনের ব্যাপারটা। দেখো, আমরা প্রত্যেকেই জানি যে আমাদের এই রিগার্ডিং আমাদের পোস্ট বেরিয়েছে, তো এর উপরে কে আছে? এএসপিও। এটাও তুমি হতে পারবে, অ্যাসিস্ট্যান্ট, সরি তোমার যে অ্যাসিস্ট্যান্ট না, সুপারিনটেন্ডেন্ট যে পোস্টগুলো আছে সেটাও তুমি নিতে পারবে। স্যার প্রমোশনটা কোন ভিত্তিতে হয়? ধরুন আমি এতে আমি পোস্ট পেলাম, এতে পোস্ট পেলাম বা এতে পোস্ট পেলাম, সেটা কিসের ভিত্তিতে হয়? বা আমি ডাক সেবকে পোস্ট পেলাম, তো কিসের ভিত্তিতে হয়? দেখো আমি একটা জাস্ট চার্ট এখানে রেখে দিয়েছি, এই হচ্ছে তোমার চার্ট। যারা দেখো, যদি তুমি আলটিমেটলি GDS এ পাও, যদি তুমি আলটিমেটলি GDS এ পাও, তোমাকে এমটিএস পোস্টে যেতে তোমার কতদিন টাইম লাগবে? 3 বছর। 3 বছর পর তুমি কিন্তু এই পোস্টে প্রমোশন পেতে পারো। ওকে, নেক্সট জিডিএস পোস্টম্যানে তুমি প্রমোশন পাবে কত? 5 বছর পর। দেন তুমি দেখছো GDS, GDS, MTS, MTS plus GDS postman, এই জায়গা থেকে তুমি এই জায়গাগুলোতে তুমি কি করতে পারো? প্রমোশন পেতে পারো। কত বছর কত বছর পর দেওয়া আছে। তো এখানে জিডিএস আমরা ফর্ম ফিল আপ করছি, হ্যাঁ কি না? তো জিডিএস থেকে আমরা কত বছর পর এমটিএস এ যেতে পারবো? মাত্র 3 বছরের মধ্যেই আমরা পার্মানেন্ট হয়ে যাবো 100%, যেটা আমার 70% মানে পার্মানেন্ট বললে ভুল হবে অ্যাকচুয়ালি, যেটা আমার মানে কি বলবো আধা সরকারি, আমরা বলছিলাম যে আধা সরকারি, আধা সরকারি, 100% সরকারি নয়, বাট ইয়েস তোমাকে কেউ জব থেকে ছাড়াতে পারবে না, কিন্তু তুমি 3 বছর পরই 100% গভর্নমেন্ট জবে চলে গেলে, এ নিয়ে কোনো ব্যাপার নেই। তাহলে আশা করি বোঝাতে পেরেছি, পুরো ক্ল্যারিটি করতে পেরেছি এই জায়গায়। চলো এবার আমরা মেইন জায়গায় আসবো যে কবে আমাদের ফর্ম ফিল আপ। দেখো আগের বছর যদি দেখো তুমি, আগের বছরে তোমার 15 সাথে ফর্ম ফিল আপের অ্যাপ্লিকেশন শুরু হয় এবং 5/8 শেষ হয়, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবছর কবে ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে আমরা দেখতে পাচ্ছি 25/6, সরি এটা 24 হবে না 25 হবে, 25/6/2025, 25/6/2025-এ আলটিমেটলি তোমার অ্যাডভার্টাইজমেন্ট এসছে, বলতে পারি আমাদের short notice. Then registration start হয়েছে কবে থেকে? 10 তারিখ থেকে। অ্যান্ড তোমার ক্লোজিং ডেট কবে? না 3 মার্চ। ওকে, তার আগে করে নেবে। কারেকশন উইন্ডো কত? 24গুলো 25গুলো 24 হয়ে গেছে। কারেকশন উইন্ডো কত? না 6 থেকে 8 তারিখ, মার্চ মাসের 6 থেকে 8 তারিখ। আবারও বলছি মার্চ মাসের 6 থেকে 8 তারিখ। ওকে, কারেকশন উইন্ডো। বাট চেষ্টা করবো যেন কোনো রকম কারেকশন না করতে হয়, যেন সঠিকভাবে প্রথমেই ফর্মটা ফিল আপ করে নাও। আচ্ছা, এই দুটো ব্যাপার আমি অবশ্যই বলবো লাস্টে, যে কবে মেরিট লিস্ট বেরোতে পারে, কবে রেজাল্ট বেরোতে পারে, লাইক that. আচ্ছা, টোটাল ভ্যাকেন্সি নিয়ে কোনো সমস্যা নেই। এবার আমরা মেইন যে জায়গায় আসবো, আমাদের কত ভ্যাকেন্সি ওয়েস্ট বেঙ্গলে আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে জায়গাটা, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে জায়গাটা দেখতে পাচ্ছ, I hope কে আমি আরেকটু জুম করি, দেখো ওকে, ডান। দেখো এই জায়গায় সার্কেলটা দেখতে পাচ্ছ, ওয়েস্ট বেঙ্গল সার্কেল। এই জায়গায় হচ্ছে ওয়েস্ট বেঙ্গল সার্কেল। ওয়েস্ট বেঙ্গলের কতগুলো সার্কেল আছে? 5টা সার্কেল আছে, West Bengal, West Bengal, West Bengal, West Bengal, West Bengal. এবার আমাদের জন্য টোটাল কত ভ্যাকেন্সি এখানে ওয়েস্ট বেঙ্গলে? মোটামুটি বলতে পারো, যদি আমি অ্যাভারেজ বলি, অ্যাপ্রক্স বলতে পারি, হাজারের মতো ভ্যাকেন্সি আমরা পাচ্ছি, হাজারের মতো ভ্যাকেন্সি আমরা পাচ্ছি। কত না হাজারের মতো ভ্যাকেন্সি আমরা পাচ্ছি এই ওয়েস্ট বেঙ্গল সার্কেলে, টোটাল হাজারের মতো। কিন্তু এই জায়গায় তোমরা সকলে সব জায়গায় ফর্ম ফিল আপ করতে পারবে না। কেন বলছি? দেখো এই প্রথম যে সার্কেলটা আছে এখানে তোমরা বেঙ্গলি যারা ফর্ম ফিল আপ, যারা বেঙ্গলি বাঙালি তারা ফর্ম ফিল আপ করতে পারবে। যারা আমার বাঙালি এই জায়গায় তারাও এখানে ফর্ম ফিল আপ করতে পারবে, সাথে সাথে নেপালিরাও ফর্ম ফিল আপ করতে পারবে। বাদবাকি যে জিনিসগুলো আছে, অর্থাৎ এই 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এই তিনটে জায়গায় আমার বাঙালিরা ফর্ম ফিল আপ করতে পারবে না, বা বলতে পারি বাংলা ল্যাঙ্গুয়েজ যাদের তারা অবশ্যই করে এই জায়গায় ফর্ম ফিল আপ করতে পারবে না। অর্থাৎ আমাদের জন্য ইম্পর্টেন্ট এই দুটো জায়গা। I don't know, এখনো পর্যন্ত আমি সবসময় বলি যে এক্স্যাক্টলি বাঙালি সার্কিটে, আমার ওয়েস্ট বেঙ্গল সার্কিটে আদার্স ল্যাঙ্গুয়েজ কেন প্রায়োরিটি পাবে, আমার আদার্স ল্যাঙ্গুয়েজ শুধুমাত্র কেন প্রায়োরিটি পাবে, যে আমার বাংলাও দেওয়া দরকার ছিল তার সঙ্গে সঙ্গে, বাট অনলি আমার এখানে কিন্তু দেখো বাংলা না দিয়ে ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ দেওয়া হয়েছে, তাতে আপত্তি নেই আমার, বাট বেঙ্গলিকেও কিন্তু ইনক্লুড করা উচিত ছিল। যাই হোক, অবশ্যই তোমরা এই দুটো জায়গায় তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, যেখানে হাজারের মধ্যে প্রায় 800 থেকে 850 ভ্যাকেন্সি তুমি এখানে পেয়ে যাচ্ছ এই দুটো জায়গাতে। ওকে, তাহলে আমরা বাঙালিরা 850 ভ্যাকেন্সি আমরা এখানে পাচ্ছি, 850 ভ্যাকেন্সি আমরা এখানে পাচ্ছি। ওকে, বোঝা গেল। এবার যে মেন ব্যাপারটা আসবো, আমাদের কত কাট আপ বা কত ফর্ম ফিল আপ, মানে কত নিলে আমাদের কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবো। দেখো দুটো জায়গা আমি ক্ল্যারিটি করেছি এবং যতটুকু এখানে তুমি দেখতে পাবে অবশ্যই পুরোটাই কিন্তু অফিসিয়াল। ওকে, কাট আপের জন্য কতগুলো আমাদের লিস্ট বার হয়? আমাদের কাট আপের জন্য লিস্ট বার হয় অবশ্যই করে ফার্স্ট থেকে আপ টু শুরু করে একদম 6th 7th পর্যন্ত। এর আগের বছরে 6th পর্যন্ত আমাদের কিন্তু কাট আপ বার হয়েছিল, বা বলতে পারি মেরিট লিস্ট বার হয়েছিল, বা বলতে পারি 6th list পর্যন্ত বাড়িয়েছিল। ফার্স্ট লিস্ট থেকে স্টার্ট করে আপ টু 6th list পর্যন্ত কিন্তু বার হয়েছিল। সেই জায়গায় ন্যূনতম থেকে একদম হাইয়েস্ট কাট আপ তুমি অবশ্যই জানো। আমি অবশ্যই একটা নাম্বার তোমাকে এনে দিয়েছি, যে নাম্বারে তুমি তোমার ফর্মটাকে ফিল আপ করতে পারো, তোমায় ভাবতে পারো, ঠিক আছে। দেখো আমি প্রথমে দুটো স্টেট আজকে আলোচনা করব। কি কি স্টেট না মেনলি আমাদের আসাম এবং ওয়েস্ট বেঙ্গল। স্যার কেন আসাম নিলেন? কারণ আসামও একটা কিন্তু আমরা বাংলা ভাষাভাষী রাজ্য। ওকে, আসামে যারা আমার জেনারেল ক্যাটাগরি আছো, ইন জেনারেল ইউআর, তারা অবশ্যই করে লোয়েস্ট কাট আপ গেছিল, মানে সর্বশেষ যে মেরিট লিস্ট বেরিয়েছিল তার কাট আপ গেছিল 86। ওবিসিদের কাট আপ গেছিল 75, বাট কোনো কোনো জায়গায় হ্যাঁ 45 55 তো তারা কিন্তু সিট পেয়েছে। নেক্সট ইডব্লিউএস এ কত কাট আপ গেছিল? 88 পয়েন্ট সামথিং। এসসিতে কত কাট আপ গেছিল? 82 পয়েন্ট সামথিং। অ্যান্ড এসটিতে কত কাট আপ গেছিল? 81 পয়েন্ট সামথিং। অ্যান্ড পিডব্লিউডিতে কত কাট আপ গেছিল? 72.2। এটা গেল আমার আসামের। ওকে, আমার ওয়েস্ট বেঙ্গলের জন্য কত? এখানে আমি ওয়েস্ট বেঙ্গলের হাইয়েস্ট টু লোয়েস্ট আমি তোমাদের দিয়েছি, হাইয়েস্ট টু লোয়েস্ট বা বলতে পারি লোয়েস্ট টু হাইয়েস্ট। দেখো, জেনারেল ইউআর যারা আছো আমার ওয়েস্ট বেঙ্গলে, যারা ইউআর এবং জেনারেল তাদের জন্য গতবারের কাট আপ কত গেছিল? 95 থেকে 100। ওকে, মানে লোয়েস্ট 95 এর আশেপাশে অ্যান্ড হাইয়েস্ট 100 এর আশেপাশে। ওকে, অ্যান্ড আবার ওবিসি যারা ক্যান্ডিডেট আছো তাদের জন্য লোয়েস্ট এর আশেপাশে 93 অ্যান্ড অবশ্যই হাইয়েস্ট হচ্ছে কত না 98। বাট দু এক জায়গায় আমরা দেখলাম যে 87তেও কিন্তু কাট আপ তারা কিন্তু পার করেছে। ওকে, বাট সেটা সীমিত দু একটা জায়গায়। ওকে, নেক্সট ইডব্লিউএস, ইডব্লিউএস এর জন্য কত কাট আপ গেছিল? 91.8333। ওকে, এসসিদের জন্য আলটিমেটলি 91.4, এসটিদের জন্য কত? 88.38, পিডব্লিউডিদের জন্য কত? 83.89। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারছি আমাদের গত বছরে ওয়েস্ট বেঙ্গলের কাট আপ আমরা যদি দেখতে চাই, গত বছরে ওয়েস্ট বেঙ্গলের কাট আপ যদি দেখতে চাই, একদম lowest to highest overall point of view থেকে আমাদের 85 থেকে 100-র মধ্যে, আমি 83টাকে নেগলেক্টই করে গেলাম, নো প্রবলেম, 85 থেকে 100-র মধ্যে। ওকে, তাহলে কারা ফর্ম ফিল আপ করবো? দেখো একটা কথা বলি, এবারে ভ্যাকেন্সি নো ডাউট কম আছে আগের বারের তুলনায়, এবারে ভ্যাকেন্সি নো ডাউট কম আছে, ভ্যাকেন্সি নো ডাউট কম আছে, তো কাট আপ অবশ্যই আগের বারের তুলনায় একটু হলেও বাড়বে, এটা আলটিমেটলি কোনো সংশয়ের জায়গা নেই। তো এই ফর্ম তারাই ফিল আপ করো যারা আমার একটা ভালো নাম্বার পেয়ে বেরিয়েছো। স্যার কত পেয়ে বেরিয়েছি? আমরা কাট আপ দেখলাম, এবারে আলটিমেটলি আমরা দেখতে পেলাম এত কাট আপ। তো তুমি যদি একটা মাধ্যমিক স্টুডেন্ট এ একটা ভালো নাম্বার পাও, সে নাম্বারটা কত? ওভারঅল পয়েন্ট অফ ভিউ থেকে 80+ নাম্বার তুমি যদি পাও, 80+ নাম্বার তুমি যদি পাও, তো আলটিমেটলি এই জায়গায় তুমি অ্যাপ্লাই করো। আমি দেখলাম কিছু ভিডিওতে থাম্বনেল দেওয়া হয়েছে 60-এতে সিলেকশন হবে, 70-এ সিলেকশন হবে। ভাই বাস্তব কোনোদিনও বদলে যায় না, বাস্তব কোনোদিনও বদলে যায় না। 80টাও অনেকের কাছে কিন্তু মনে হবে যে দুর্বিষহ, বাট তারপরেও কোনো কোনো জায়গায় 83 গেছে তো 80ও কোনো ছুঁয়ে যেতে পারে পরে বছর, নো ডাউট। এই জায়গায় দাঁড়িয়ে আমি সেটাই বললাম, যারা 80+ মার্কস পেয়েছো তারাই এই জায়গায় ফর্মটা ফিল আপ করো। সেটা আমার ইউআর হোক, ইডব্লিউএস হোক, এসসি হোক, এসটি হোক, প্রত্যেকেই যারা 80+ নাম্বার পেয়েছো তারা এই জায়গায় তোমরা তোমাদের ফর্মটাকে ফিল আপ করো, এটা তোমাদের আমি জোর গলায় বলছি। আর যারা কম পেয়েছো, আমার রিকোয়েস্ট, আদার্স ফর্ম বেরোচ্ছে কম্পিটিটিভ সেক্টরে, নিজেকে গুছিয়ে নাও। আমি জানি সেই সময় মাধ্যমিক সে সময় আমাদের ব্রেন অতটা ম্যাচিওর নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা অনেকটা ম্যাচিওর হয়েছি। নিজেদের যে উদ্দেশ্য আজকে বড় হওয়া, পৃথিবীতে আসা, সেই উদ্দেশ্যটা আমাদের চোখের কাছে পরিষ্কার হয়েছে। I hope আরো কনসাস হয়ে আরো সচেতনতার সাথে নিজেকে প্রিপারেশনের মধ্যে যদি ঢেলে দিতে পারো তুমি, তোমার অবশ্যই করে একটা সিলেকশন কনফার্ম হতে পারে, যদি তুমি বুঝে শুনে সবকিছু পা ফেলে সঠিকভাবে এগিয়ে যাও। তো এটাই আমার রিকোয়েস্ট, যারা 80+ মার্কস পেয়েছো তারাই কেবলমাত্র GDS নিয়ে চিন্তা ভাবনা করো। আদারওয়াইজ যারা 80 থেকে কম মার্কস পেয়েছো, প্লিজ প্লিজ প্লিজ, এটা আমার রিকোয়েস্ট কি এই জায়গায় না যেতে, ঠিক আছে? বোঝাতে পারলাম পুরো জিনিসটা। যারা কম পেয়েছো তারা ডিফারেন্ট এক্সাম ফোকাস করো। তোমাদের জন্য রেলওয়ে গ্রুপ ডি এখন ফর্ম ফিল আপ চলছে, সেই জায়গায় ফিল আপ করে দাও, নিজেকে উজাড় করে দাও। রেলওয়ে এত বড় একটা সুযোগ দিয়েছে, যেখানে বলেছিল আইটিআই মাস্ট, তুলে দিয়ে গ্রুপ ডি তোমাদের 10th pass সকলকে এলিজিবল করে দিয়েছে, তাই না? দেখো এই রিক্রুটমেন্ট নিয়ে এন্ড অফ the day অনেক মানে ক্রিটিসিজম রয়েছে। করোনা কোভিড-19-এর সময় বহু স্টুডেন্ট অনলাইন মাধ্যমে বিভিন্ন মাধ্যমে মানে এক্সাম দিয়ে ভালো নাম্বার পেয়ে গেছে, বা এখানে এখনো পর্যন্ত মার্কশিট আপলোডের কোনো ফর্ম ফিল আপের সময় মার্কশিট আপলোডের কোনো রকম কোনো প্রসেস নেই। তো ultimately end of the day recruitment নিয়ে অনেক কিছু প্রশ্ন চিহ্ন আছে, বাট তারপরেও অনেক স্টুডেন্টস এই জায়গায় জব করছে। আমি নাম নিয়ে বলে দিতে পারি, অনুশ্রিতা, লাবণী, হ্যাঁ, দীপালি, তারপর পুলক্ষ, এমন অনেক স্টুডেন্টস গতবারে পেয়েছে, ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে, বাট এখনো যদিও জয়েনিং হয়নি। তো that's it, ওকে। তো অবশ্যই তোমরা যেতে পারো, বাট তোমাদের যদি মার্কস 80+ থাকে, আর না থাকলে কম্পিটিটিভ সেক্টরে প্রিপারেশন নাও, এটা আমার রিকোয়েস্ট, ওকে। বাস এই হচ্ছে ব্যাপার। আশা করি তোমরা পুরো জিনিসটা দেখে নিয়েছো। দেখো এই মুহূর্তে আমাদের কাছে গ্রুপ ডির কোর্স তো আছেই, যারা প্রিপারেশন নিতে চাইছো সেটা তোমার 10th পাসে গ্রুপ ডি হোক বা এসএসসি এমটিএস এর 10th পাসে হোক, দুটোই 10th pass, সেটা এসএসসি হোক আর সেন্ট্রালের গ্রুপ ডি হোক রেলওয়ে, বাস একটা ব্যাচ তুমি এখান থেকে যদি পারচেস করে নিতে পারো সেটার জন্য কিন্তু একদম গুরুত্বপূর্ণ হয়ে যাবে তোমার জন্য। কেন বলছি স্যার আপনি কেন বলছেন? কারণ দেখো এই সেন্ট্রাল কম্বোতে তুমি কিন্তু রেলওয়ে, এই যে দেখতে পাচ্ছ অল রেলওয়ে ব্যাচ, এই ব্যাচটার প্রাইস কত? 599। এখানে তুমি কি পাবে?
সমস্ত রেলওয়ে ব্যাচ পেয়ে যাবে, সেটা এনটিপিসি হোক, গ্রুপ ডি হোক, সমস্ত কিছু A to Z, সমস্ত রেলওয়ে এক্সাম, এএলপি হোক, টেকনিশিয়ান হোক, আপকামিং ডেজে একটা গোটা বৎসরে যা রেলওয়ে ব্যাচ আসবে সমস্ত কিছু তুমি পেয়ে যাবে এই জায়গায় কেবলমাত্র 599 টাকায়। ওকে, 12 মাস সাবস্ক্রিপশানে, এই 12 মাসে, আগামী 12 মাসে যত ব্যাচ আসবে রেলওয়ের তত ব্যাচ তুমি এখানে পুরোপুরি ফ্রিতে পেয়ে যাবে একবার পারচেস করে নেওয়ার পর। বাট আমি এটা না নিয়ে কোনটা নিতে বলবো? এটা নিতে বলবো। কেন স্যার? দাম বেশি বলে নেই পাবো। এখানে 599, এখানে 699, 100 টাকার ডিফারেন্স। বাট তুমি পাচ্ছ কি? এখানে তুমি যেমন সমস্ত রেলওয়ের ব্যাচ পেয়ে যাবে, যেটা তোমাকে আমি দেখালাম, সাথে সাথে সমস্ত এসএসসির ব্যাচ পেয়ে যাবে, ঠিক আছে, সাথে সাথে সমস্ত ব্যাংকিং এর ব্যাচ পেয়ে যাবে সেন্ট্রাল গভর্নমেন্টের, সাথে সাথে সমস্ত ডিফেন্সের ব্যাচ পেয়ে যাবে, লাইক কি বলবো, সমস্ত ডিফেন্সের ব্যাচ পেয়ে যাবে এসএসসি জিডি থেকে স্টার্ট করে A to Z, মানে সমস্ত সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাচ তুমি এর মধ্যে পেয়ে যাবে A to Z। তো 100 টাকার বিনিময়ে এক্সট্রা তোমার দিয়ে আমি এই জন্য বলছি সেন্ট্রাল কম্বোটা নিতে। এনটিপিসি থেকে স্টার্ট করে গ্রুপ ডি থেকে স্টার্ট করে আপকামিং একটা গোটা বছরে যা ব্যাচ আসবে সব ফ্রিলি অ্যাক্সেস পেয়ে যাবে। এই অফারটা আজকে আমাদের আছে, আজকেই ওয়ান ডে অফার, প্রত্যেককে বলবো এই অফারটা ক্লেম করে নিতে। আর যদি প্রশ্ন থাকে যে পড়ানোর কোয়ালিটি নিয়ে, তাহলে আমার স্টুডেন্টকে কোয়েশ্চেন করো, এটা আমাকে নয়, কারণ আমি আমার নিজের ঢাক আগে বাজাতেই পারি। তো student feedback, that's a genuine feedback, true feedback. তো যাই হোক, অবশ্যই যারা আসতে চাইছে চলে আসতে পারো। মাথায় রাখবে testbook অ্যাপ থেকে নেওয়ার সময় এই কুপন কোডটা দিয়ে পারচেস করবে, তবেই তুমি কিন্তু ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে এই আলটিমেটলি প্রাইসে পৌঁছাতে পারবে। যদি কোনো জায়গায় কোনো কোয়ারি থেকে থাকে, এটা হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার, তোমরা স্ক্রিনের নিচেও দেখতে পাচ্ছ 7063190882, এই নাম্বারে তোমরা কানেক্ট করে নিতে পারো। স্যার যারা স্টেট গভর্নমেন্টকে ফোকাস করছি তাদের জন্য কি হবে? তাদের জন্য একটাই Dhanvantari batch, Bengal tiger batch. Sir এটা আবার কি? না, এটা হচ্ছে স্টেট প্লাস সেন্ট্রাল, অর্থাৎ এই যে তুমি সেন্ট্রাল ব্যাচ বললাম, এটাও তুমি পাবে সমস্ত, অ্যান্ড স্টেট গভর্নমেন্টের সমস্ত ব্যাচ তুমি এই জায়গায় পাবে। অর্থাৎ স্টেট প্লাস সেন্ট্রাল তোমার জীবনে 12 মাসের জন্য যা ব্যাচ আসবে, সেটা পিএসসি, পিআরবি, তোমার কি বলবো মানে ক্লার্কশিপ, মিসলেনিয়াস থেকে সমস্ত ব্যাচ, মেন্স হোক, প্রিলিমস হোক, পুলিশ হোক, A to Z, সাথে করে সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত ব্যাচ তুমি এই জায়গায় পেয়ে যাবে কেবলমাত্র 979। যে ব্যাচ ছিল 1500 টাকায়, হ্যাঁ তোমাদের ডিমান্ডিং ব্যাচ, সেই ব্যাচ আজকে অফার প্রাইস হয়ে গেছে 979 টাকায়, কেবলমাত্র 12 মাসের জন্য বলতে পারি, কেবলমাত্র 979 টাকায় বলতে পারি। ঠিক আছে, আবারও বলছি, যদি নিতে হয় অবশ্যই করে এই কুপন কোডটা দিয়ে তোমরা ডিসকাউন্টটা ডিসকাউন্ট কুপন করে এটা হচ্ছে তোমাদের, তো দিয়ে তোমরা অ্যাপ্লাই করে নিয়ে নিতে পারো। যদি কোনো জায়গায় কোনো জিজ্ঞাসা থেকে থাকে, এটা আমাদের হেল্পলাইন নাম্বার, এই নাম্বারে তোমরা কানেক্ট করতে পারো। এই নাম্বার থেকে তোমরা কানেক্ট করলে এখান থেকেও তুমি লিঙ্ক পেয়ে যাবে, এখান থেকেও তুমি একটা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কের মাধ্যমেই পারচেস করো, ঠিক আছে? চলো ব্যাস, মোদ্দা কথা আমি যেটা তোমাকে দেখাতে এলাম সেটা আশা করি তোমাকে পুরো জিনিসটা ক্লিয়ার করতে পেরেছি। দেখা হচ্ছে next session, till then good bye, always keep practicing. Thank you so much, love you all. Joy Hind, Joy Bharat, Vande Mataram.